আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার আসা আসতে দেরি হওয়ার জন্য, পথে একটা ছোট্ট ঘটনার জন্য আসতে পারি ই হয়ে গেছে, এই জন্য সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, কারণ আমার অনেক আগা আসার কথা ছিল, পারিনি। আর এমন এক সময় যে বেশি কথা বলা যাবে না, এখন হয়তো আজান। তারপরেই বক্তব্য শুরুতে আমি স্মরণ করছি আমাদের প্রয়াত নেতা ব্যারিস্টার ব্যারিস্টার আমিনুল হক সাহেব সহ মরহুম শীষ মোহাম্মদ মরহুম এমরান মোল্লা সহ আমাদের যেসব নেতৃবৃন্দ নেতৃত্ব আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তারপরে আওয়ামী লীগ আসার সাথে সাথে আপনারা জানেন সে সময় উদীয়মান যুব নেতা মরহুম মতিউর রহমান বাবু শহীদ হয়েছিলেন। অনেকে জানেন না, অনেকে জানেন। সকলের জন্য আপনারা, আমি সহ আপনারা সকলেই ওনাদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ আল্লাহ যেন ওনাদের সকলকে জান্নাত নাসিব করে। সকলে বলেন আমিন। জিয়া মঞ্চ আমরা মনে রাখতে হবে বাংলাদেশ জাতীয় দলের একটি শক্তিশালী অঙ্গ সংগঠন। কারণ এই সংগঠনের সাথে যারা জড়িত রয়েছে, যারা নেতৃত্ব দিচ্ছে, তাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মাটিতে বিএনপিকে জাগিয়ে রাখার জন্য এদেরকে সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। কারণ নামটাই হচ্ছে জিয়া মঞ্চ। জিয়ার সকল স্মৃতি, সকল কার্যক্রমকে জনগণের মাঝে, কর্মীদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে এই দলকে সুসংগঠিত করার জন্য সবকে সবকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, এটা মনে রাখতে হবে। আমি প্রথমে বলতে চাই, আপনারা জানেন সাড়ে পনেরোটি বছর এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বাংলাদেশের মাটি থেকে বিএনপিকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যে বাংলাদেশের মাটি থেকে বিএনপির সকল সংগঠন সংগঠন সহ অঙ্গ সংগঠন সকলকে একেবারে বাংলাদেশের মাটি থেকে শেষ করে দেওয়ার জন্য বহু পরিকল্পনা করেছে। বিএনপিকে খণ্ড খণ্ড করে ভাঙার জন্য বহু বহু পরিকল্পনা করেছে। তারপরেও বিএনপি এমন একটি শক্তিশালী সংগঠন, বিএনপি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এমন একটি সংগঠন, বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এমন একটি সংগঠন, আমাদের দেশ নায়ক তারেক রহমানের এমন একটি সংগঠন যে আমাদের তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত কোনো নেতৃবৃন্দকে শেখ হাসিনা সেই নিপীড়ন থেকে শুরু করে যত কিছু নির্যাতন করেছে, তবুও এই বিএনপি থেকে তাকে ই করতে পারে না, ভাঙতে পারে না। তাই মনে রাখতে হবে আমাদেরকে যে বিএনপি একটি শক্তিশালী, বাংলাদেশের মাটিতে একটি শক্তিশালী সংগঠন, আওয়ামী লীগের চাইতে শক্তি।